বড়দিন উদযাপনে প্রস্তুত দেশের খ্রিস্ট ধর্মের অনুসারীরা। যিশুর আগমনকে আলোকময় করতে এরই মধ্যে গির্জা, ঘরবাড়ি, পাড়া মহল্লা সাজানো হয়েছে বর্ণিল সাজে। দেশ থেকে দূর হবে সকল প্রকার হানাহানি, যিশুর কাছে এই প্রার্থনা খ্রিস্ট ধর্মাবলম্বীদের। উৎসব নির্বিঘ্ন করতে ব্যবস্থা নেয়ার কথা জানিয়েছে আইন শৃঙ্খলা বাহিনী।
রাত ফুরোলেই খ্রিস্ট ধর্মাবলম্বীদের সবচাইতে বড় ধর্মীয় উৎসব বড়দিন। এ উপলক্ষে খ্রিস্টান সম্প্রদায়ে বিরাজ করছে সাজ সাজ রব। শেষ মুহূর্তে চলছে আলোকসজ্জা, আলপনা সহ নানা কারুকাজ। ঐতিহ্য অনুযায়ী পাড়ায় পাড়ায় তৈরি হচ্ছে গোশালা। বাড়িতে বাড়িতে তোলা হয়েছে শান্তির প্রতীক স্টার। রং বেরঙের কাগজ দিয়ে সাজানো হচ্ছে গির্জাগুলো। 24 তারিখ রাতে খ্রিস্টযাগ অর্পণের মধ্য দিয়ে শুরু হবে বড়দিনের মূল আনুষ্ঠানিকতা।
আমরা বিশ্বাস করি এরকম একটা 25শে ডিসেম্বরে তিনি আবার জন্ম নেবেন আমাদের ত্রাণকর্তা হিসেবে।
ঘর বাড়ি সাজিয়েছি, গোশালা সাজিয়েছি। 25শে ডিসেম্বর আমি প্রভু ঈশ্বরের কাছে এসে প্রার্থনা করব।
সব ধর্মের মানুষ নিয়ে সৌহার্দ্যপূর্ণ পরিবেশে দিনটি পালনের আশা খ্রিস্টান ধর্মাবলম্বীদের।
দেশে শান্তি নেমে আসুক এবং সকল ধর্মের মানুষ আমাদের সাথে এই উৎসবে যেন সহযোগিতা করতে পারেন।
আমাদের দেশের জন্য আমরা শান্তি কামনা করব, কারণ যীশু খ্রিস্ট হচ্ছেন শান্তির উৎস।
শিয়া বাটার ও ভিটামিন ই সমৃদ্ধ লিলি বিউটি সোপ, তারুণ্যময় উজ্জ্বল ত্বকের জন্য।
রিমার্ক। বড়দিন উপলক্ষে কঠোর নিরাপত্তা বলয় তৈরি করা হয়েছে বলে জানিয়েছে পুলিশ।
আমরা ইতিমধ্যে গির্জা কমিটির সাথে মতবিনিময় সভা করেছি এবং আমাদের প্রয়োজনীয় সংখ্যক অফিসার এবং ফোর্স ডিপ্লয়মেন্ট করেছি। আনন্দ উৎসাহে এই বড়দিন পালিত হবে এবং মেহেরপুর জেলা পুলিশ সর্বময় সবসময় তাদের সাথে রয়েছে।
এদিকে গোপালগঞ্জে নানা আয়োজনের মধ্য দিয়ে প্রাক বড়দিনের উৎসব পালিত হয়েছে। Bangladesh Youth First Concerns Gopalganj আয়োজিত অনুষ্ঠানে নানা বয়সের নারী পুরুষ এতে অংশ নেন। Arghamitra Tarafdar, DBC news desk.